হামজা চৌধুরীকে বহন করা গাড়িটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি গেটটি আছে সেই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে গাড়ির উপর থেকে কিন্তু হাত নাড়িয়ে স্বাগত জানাচ্ছে দর্শকদেরকে হামজা চৌধুরী। দেখতে পেরেছেন ভিআইপি গেট থেকে এই মুহূর্তে হামজা চৌধুরীর বহন করা গাড়িটি এয়ারপোর্ট থেকে বের হচ্ছে।